আলাইকুম আমার দেশ বিদেশের বাইরে, আমি জাভেদ ভাই। আজকে একটা গাড়ি ডেলিভারি দিতেছি। গাড়িটা নিতেছে সাইফুল ভাই, ওনার বাড়ি হলো আমাদের জেলাতে পড়ছে, ওনার কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানা, ওনার গ্রাম হলো তফুইয়া গুঙ্গট বাজার। আর উনি সহায় গাড়িটা অর্ডার দিয়েছে, উনি হলো সবুজ ভাই, ওনার সোমেল আছে গুঙ্গট বাজার, বুঝছেন? আমার গাড়িটা অর্ডার দিয়ে গেছে রোজার আগে, আজকে আমি গাড়িটা বুঝে দিতেছি। গাড়িটার মধ্যে আমি দিতেছি, নিয়ে আসো।
একেবারে দেখছে।
এখানে আমি দিতেছি সার্ভিন কোম্পানি ইঞ্জিন 25 গোয়া সেলফের। এরপরে দান ভাঙ্গা হলার দিতেছি বাংলা 8 নম্বর হলার ইন্ডিয়ান সিডি দর। এরপরে একটা বিদেশ হলার আছে 50 60। আপনারা কারো লাগলে আমাকে আগের থেকে ইনফরমেশন করবেন আর যোগাযোগ করবেন। আর ইতিমধ্যে আমি কিছু কথা বলতে চাই, বলতে অনেকজন আমার প্রতি কষ্টে আছেন যে আমি গাড়ি দিতে পারি না। আর আমার নর্মালি একটা গাড়ি তৈরি করতে হলে 15 দিন লাগে। আপনারা গাড়ি নিতে হলে আমার সাথে অন্ততপক্ষে 15 দিন, 15-20 দিন আগে যোগাযোগ করবেন, তাহলে আমি গাড়ি দিতে পারবো। আমি আপনাদেরকে গাড়িটা আবারও ভিডিও করে দেখাইতেছি।
কি
আমি কাম।
<laughs>